নেক্সট ক্যান্ডিডেট কে আছেন চলে আসুন।
Sir, may coming in the ভিতরে?
কি মশাই কি বলছেন ভালো করে বলেন।
স্যার, আমি ভিতরে আসতে পারি?
আসুন আসুন।
Sir, I am sit down the চেয়ারের উপরে।
হ্যাঁ হ্যাঁ বসুন, এই চেয়ারটা আপনার জন্য রাখা হয়েছে।
Sir, I am very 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 thank you sir.
আরে মশাই, ভুল ভালো ইংরেজি বলার থেকে বাংলায় বলুন আপনি।
জো আজ্ঞা স্যার, আপনি যা বলবেন সেটাই হবে।
আপনার নাম কি?
স্যার, আমার নাম তো ওই ল্যাপটপের মধ্যেই আছে স্যার।
আমি যেটা জিজ্ঞাসা করছি সেটার উত্তর দিন, আপনার নাম কি বলুন।
নাম তো স্যার আমার অনেকে আছে। মা ডাকে ভজা বলে, দাদু ডাকে পচা বলে, আর দাদি ডাকে খোঁচা বলে।
আরে মশাই, আপনার আসল নাম কি বলুন।
স্যার, নাম কখনো কি আসল নকল হয়? সব নামই তো আসল হয়।
কিন্তু আমার এখানে যে আপনার নাম কাজল মন্ডল লেখা আছে।
দেখতেই যেখানে পাচ্ছেন, তাহলে আবার জিজ্ঞেস করার কি দরকার আছে আপনার?
আপনি এত অভদ্র কেন বলুন তো?
আমি জানি না স্যার, আমিও মাঝে মধ্যে আপনার মতোই ভাবি, আমি এত অভদ্র হলাম কি করে।
আপনার এই অভদ্র আচরণের জন্য আমি আপনাকে রিজেক্ট করতে পারি, সেটাকে আপনার জানা আছে?
হ্যাঁ স্যার, সেটা আমি জানি।
তাহলে সব যখন জানেন চুপচাপ ভদ্রভাবে বসুন আর আমার প্রশ্নগুলি সঠিকভাবে উত্তর দিন।
ঠিক আছে স্যার, আপনি প্রশ্ন করে যান।
বলুন তো, 2 আর 2 যোগ করলে কত হয়?
2 আর 2 যোগ করলে কখনো কখনো 4 হবে, আবার কখনো কখনো 5ও হবে স্যার।
2 আর 2 যোগ করলে 4 হয়, 5 কি করে হয়?
না স্যার, 5 হবে।
বলেন কি মশাই, 5 কিভাবে হয়?
কেন স্যার, যোগে ভুল করলেই 5 হবে।
আচ্ছা, ভুল করলে 5 হয়, আপনার লজিকটা কিন্তু ঠিক আছে, কিন্তু মনে রাখবেন আমি একদম ফাজলামি পছন্দ করি না।
স্যার, আমিও একদম ওই ফাজলামি পছন্দ করি না।
আচ্ছা বলুন তো, আকাশে কতগুলি তারা আছে?
আকাশে কতগুলি তারা আছে বলবো স্যার? 99,99,99,999টা তারা আছে আকাশে।
আচ্ছা, এতগুলি তারা আছে কোন বইতে লেখা আছে বলুন তো?
স্যার, এটা কোনো বইতে লেখা নেই, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, তাই বললুম। আপনার বিশ্বাস না হলে আপনি গুনে দেখে নিতে পারেন।
আমি গুনে দেখবো মানে? ইন্টারভিউ তো আপনি দিতে এসেছেন, আপনি বলবেন। আচ্ছা বলুন তো, গরু আমাদের কি দেয়?
স্যার, গরু আমাদের গুঁতো দেয়।
আচ্ছা, কি যাতা বলছেন? গরু তো আমাদের দুধ দেয়।
আপনি গরুর পিছনে যাবেন, নেজের গুঁতো মারবে, পায়ের কাছে যাবেন, পায়ের গুঁতো মারবে, সিংয়ের কাছে যাবেন, সিংয়ের গুঁতো মারবে, মুখের কাছে যাবেন, মুখের গুঁতো মারবে, যেদিকে যাবেন সেদিকেই গুঁতো, গুঁতো আর গুঁতো।
আচ্ছা দেখুন, আমি কিন্তু একদম ফাজলামি পছন্দ করি না।
স্যার, আমিও না।
আচ্ছা বলুন তো, আমাদের দেশে এমন কি নিয়ন্ত্রণ করা উচিত?
স্যার, রাগ করবেন না, আমাদের দেশে এখন টোটো নিয়ন্ত্রণ করা দরকার।
কি মশাই ভুল উত্তর দিয়েছেন? আমাদের দেশে এখন জনসংখ্যা নিয়ন্ত্রণ করা উচিত।
স্যার, আমাদের দেশে এখন জনসংখ্যার চেয়ে টোটোর সংখ্যা অনেক বেশি, তাই টোটো নিয়ন্ত্রণ করা উচিত। যেদিকে যাবেন সেদিকে টোটো, সামনে টোটো, পিছনে টোটো, ডান দিকে টোটো, বাঁ দিকে টোটো, উপরে টোটো, নিচে টোটো। কাউকে যদি ডাকি সেও শালা সঙ্গে করে টোটোই নিয়ে আসে।
দেখুন, আমি কিন্তু একদম ফাজলামি পছন্দ করি না।
স্যার, আমিও না।
আচ্ছা বলুন তো, কোন প্রাণীর ঘ্রাণ শক্তি বেশি সব থেকে?
স্যার, মেয়ে মানুষের ঘ্রাণ শক্তি সব থেকে বেশি।
আচ্ছা বলুন তো, গাছ থেকে আপেল পড়ার সময় উপরের দিকে না গিয়ে নিচের দিকে কেন পড়ে?
স্যার, উপরে আপেল খাওয়ার মতো কেউ নেই, তাই আপেলটা মাটিতেই পড়ে স্যার।
আচ্ছা দেখুন, বারবার কিন্তু আমার সঙ্গে ফাজলামি করবেন না।
স্যার, আমিও না, আপনি প্রশ্ন করে যান।
আপনি কিন্তু আমার মাথাটা গরম করে দিচ্ছেন আস্তে আস্তে।
একটা আইসক্রিম এনে দেবো আপনাকে মাথাটা ঠান্ডা করার জন্য।
আবারও বেশি কথা বলে। বলুন তো, কাঙ্গারু কোথায় পাওয়া যায়?
চিড়িয়াখানায় কাঙ্গারু পাওয়া যায় স্যার।
আচ্ছা বলুন, আমাদের দেশের সব থেকে দ্রুত গতির ট্রেন কোনটি?
স্যার, যে ট্রেনের সব থেকে গতি বেশি সেই ট্রেন আমাদের দেশের সব থেকে দ্রুতগামী ট্রেন।
আবারও ভুল উত্তর। বলুন, বিড়াল মাছের কাঁটা কেন খায়?
স্যার, বিড়ালকে তো আর কেউ মাছ খেতে দেয় না, তাই বিড়ালকে বাধ্য হয়ে কাঁটাই খেতে হয়।
দেখুন, আমার কিন্তু ধৈর্যের বাঁধ একদম ভেঙে যাচ্ছে।
স্যার, আপনি কেন এত ধৈর্য হারা হচ্ছেন? আপনি যদি ধৈর্যহারা হয়ে যান কি করে হবে? স্যার, আপনি প্রশ্ন করে যান, কন্টিনিউ কন্টিনিউ।
আচ্ছা দেখুন, আমি আপনাকে শেষবারের মতো সুযোগ দিচ্ছি, এমন একটা কাজ বলেন যেটা করলেও বিপদ, না করলেও বিপদ।
স্যার, ধরেন আপনি বাজারে বাজার করতে গেলেন লুঙ্গি পরে, কিন্তু আপনি লুঙ্গির ভেতরে কিছুই পরলেন না। এমন সময় আপনার স্যার বিড়ির নেশা লেগে গেল, আপনি বিড়ি ধরাতে গিয়ে লুঙ্গিতে আগুন ধরে গেল। তখন আপনি লুঙ্গিটা খুললেও বিপদ, না খুললেও বিপদ। আপনি যদি লুঙ্গি খুলেন তাহলে আপনার সবকিছু সবাই দেখে নেবে, আর যদি আপনি লুঙ্গি না খোলেন তাহলে সবকিছু পুড়ে যাবে।
আর তো সহ্য করা গেল না রে। এই কে কোথায় আছিস, ধর ওকে।
চাকরি ওকে গুলিয়ে গুলিয়ে খাওয়াবো।
ওরে বাবা, পালায় পালায়, আমার আর চাকরির দরকার নাই।